ঘরে বসে মোবাইল অ্যাপের মাধ্যমে বয়স্ক ব্যক্তিরা কিভাবে পেনশনের জন্য লাইফ সার্টিফিকেট জমা দেবেন, ঘরে বসে, কোথাও যেতে হবে না, সেটাই আজকের ভিডিওতে দেখাবো। অনেক বয়স্ক ব্যক্তিরা শারীরিক অসুস্থতার কারণে ঘর থেকে বেরোতে পারেন না, তাদের হাত কাঁপার জন্য সই মেলে না, বা শক্ত সমর্থ ব্যক্তিরাও কিভাবে ঘরে বসে মোবাইল অ্যাপের মাধ্যমে লাইফ সার্টিফিকেট জমা দেবেন সেটাই আজকের ভিডিওতে দেখাবো। আপনি যদি ফিজিক্যালি শক্ত সমর্থ ব্যক্তি হন তাও আপনি ঠিক এইভাবে লাইফ সার্টিফিকেট জমা দিতে পারবেন। তো মোবাইল অ্যাপের মাধ্যমে লাইফ সার্টিফিকেট জমা দেওয়ার জন্য প্লে স্টোর থেকে একটা অ্যাপ ডাউন ইনস্টল করে নিতে হবে। মোবাইলের নেটটা অন করে প্লে স্টোরে যাচ্ছি। দেখুন আমি প্লে স্টোরে গিয়ে জীবন প্রমাণ এই অ্যাপটা আমাদের ইনস্টল করতে হবে। এই অ্যাপটা ইনস্টল করছি, দেখুন অ্যাপটা ইনস্টল হচ্ছে, কিন্তু এই অ্যাপটা একা কাজ করতে পারে না। অ্যাপটা ইনস্টল হওয়ার পরে যখনই আমি ওপেন করব তখন দেখবেন দেখাবে যদি আপনার মোবাইলে আধার ফেস আরডি কোনো অ্যাপ না থাকে তাহলে এই মেসেজটা আপনার সামনে আসবে। দেখুন নো আরডি সার্ভিস ফাউন্ড ইত্যাদি দেখাচ্ছে। তখন কি করতে হবে, এই ওকেতে ক্লিক করে নিতে হবে। ক্লিক করে আমরা আবার প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে গিয়ে একটা আধার ফেস আরডি এই অ্যাপটা আমরা ইনস্টল করে নেব। তো দেখুন আধার ফেস আরডি এটা টাইপ করে নিলাম, টাইপ করে এটাকে আবার ইনস্টল করে নিচ্ছি। এই অ্যাপটা ইনস্টল হয়ে গেলে জীবন প্রমাণ অ্যাপ অটোমেটিক্যালি কাজ করা শুরু করে দেবে, কিন্তু তাকে অথেন্টিকেট করার জন্যে একজন ব্যক্তির আধার কার্ড দিয়ে সেই ব্যক্তির ফেস স্ক্যান করতে হবে। তো দেখুন তার জন্য আবার জীবন প্রমাণ অ্যাপটাকে টাচ করে নিলাম। যে কোনো একজন ব্যক্তি, সেই ক্ষেত্রে পেনশনারই লাগবে এমন কথা নয়, তো যে কোনো একজন ব্যক্তি যার আধারের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেই ব্যক্তির আধার নাম্বার এখানে দিতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে আর ইমেল অ্যাড্রেস দিতে হবে। তারপরে আধার লিঙ্কড মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা টাইপ করে তারপরে প্রসিড করে ফেস স্ক্যান করে এটাকে অথেন্টিকেট করতে হবে। দেখুন আমি সেই ব্যক্তির আধার নাম্বার দিলাম, দিয়ে সেই ব্যক্তির মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, তারপরে ইমেল অ্যাড্রেস দিচ্ছি। অবশ্যই আধার নাম্বারের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে, নইলে কোনো ওটিপি যাবে না। সাবমিট করার পরে দেখবেন ওটিপি চলে যাবে আপনার কাছে। ওটিপিটা আপনাকে এখানে দিতে হবে। দেখুন ওটিপি চলে এসছে। ওটিপি যেটা এসছে দু মিনিট ভ্যালিডিটি থাকবে এই ওটিপির, তো সেই ওটিপিটা এখানে দিয়ে দিতে হবে, তাড়াতাড়ি দিয়ে দিতে হবে ওটিপিটা। ওটিপিটা দেওয়ার পরে এখানে সাবমিট করতে হবে। সাবমিট করার পরে দেখুন অপারেটর একটা নাম লিখতে বলবে, তো এখানে যার আধার কার্ড দেওয়া হয়েছে তার নামই এখানে লিখে দিচ্ছি। লিখে দিয়ে এই যে মেসেজটা আছে সেই মেসেজটাকে পড়ে নিয়ে তার পাশে যে চৌকো চেকবক্স আছে সেটাতে টিক করে আমাদের এগোতে হবে। দেখুন এই যে মেসেজটা ভালো করে পড়ে নেবেন, পড়ে নিয়ে চৌকো চেকবক্সে টিক মেরে দিলাম, স্ক্যান করতে হবে। স্ক্যান যখন করা হবে তখন দেখবেন হোয়াইল ইউজিং this app, যখন প্রথম এটা করা হবে তখন এই পারমিশনটা চাইবে, হোয়াইল ইউজিং this app, এই পারমিশনটা দিয়ে দিলাম। দিয়ে দেখুন ইনিশিয়ালাইজিং হচ্ছিল, তারপরে দেখুন নিচের দিকে একটা মেসেজ আছে I am aware ইত্যাদি, এখানে চেকবক্সে ক্লিক করে আবার প্রসিড করতে হবে। প্রসিড করে ওই ব্যক্তির যে ফেস সেই ফেসটা স্ক্যান করতে হবে। চোখ ব্লিঙ্ক করবেন, মানে পিট পিট করবেন, তাহলে দেখবেন এটা তাড়াতাড়ি হয়ে যাবে। অপারেটর অথেন্টিকেশন সাকসেসফুল, এই কাজটা হয়ে গেল। এইবারে যিনি পেনশনার, যার লাইফ সার্টিফিকেট জমা দিতে হবে তার কাজটা করতে হবে। তার জন্য আবার জীবন প্রমাণ অ্যাপটাকে টাচ করে নিলাম, মোবাইল নেটটা অন করে নিয়ে এইবারে যে ব্যক্তি পেনশনের জন্য লাইফ সার্টিফিকেট জমা দেবেন তার আধার কার্ড, মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস এখানে দিতে হবে। দিলে দেখবেন তার কাছে আবার সাবমিট করলে একটা ওটিপি আসবে, ঠিক আগের মতো। ওটিপি আসার পরে আবার সাবমিট করতে হবে। ওটিপি আসাটা আর আমি দেখালাম না, আগের মতো। তারপরে দেখবেন তার পিপিও নাম্বার এবং নাম এখানে সব চলে আসবে। যদি না আসে তাহলে তার পিপিও নাম্বারটা এখানে অ্যাড করতে হবে। দেখুন ওপরেই পিপিও নাম্বারটা এখানে অটোমেটিক্যালি চলে এসছে। নাও আসতে পারে, প্রথমবার যারা দেন তাদের ক্ষেত্রে নাও আসতে পারে। সেক্ষেত্রে আপনারা কী করবেন, দেখুন পিপিও নাম্বারের পাশে একটা অ্যারো চিহ্ন আছে, বা যদি অন্য কারোর তাও দেন তাহলে অ্যারোতে ক্লিক করে অ্যাড নিউ পেনশন পিপিও এইটাতে ক্লিক করে সেই পিপিও নাম্বারটা দিতে পারবেন। এই অ্যাপের মাধ্যমে একাধিক ব্যক্তির কিন্তু জমা দেওয়া যেতে পারে। তারপরে দেখুন এখানে নাম চলে আসবে, টাইপ অফ পেনশন আসবে। তারপরে দেখুন পেনশন যারা সার্ভিস করে পেনশন পান তাদের, তারা হচ্ছে পেনশনার, যারা ফ্যামিলি পেনশন পান তারা ফ্যামিলি পেনশন, বা আরও যে সমস্ত ওখানে অপশানগুলো আছে আপনার ক্ষেত্রে যেটা প্রযোজ্য হবে সেটা করবেন। টাইপ অফ পেনশনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, সবকটা অপশানই এখানে গুরুত্বপূর্ণ। আপনারা যারা লাইফ সার্টিফিকেট দেন তারা জানেন যে কোন জায়গাটায় কী লিখতে হয়। তো টাইপ অফ পেনশন দেখুন এখানে বেশ কতগুলো অপশান আছে, চারখানা, ফ্যামিলি পেনশন, আদার সার্ভিস এবং ইপিএস নাইনটি ফাইভ। তো যারা সার্ভিস করে পেনশন পাচ্ছে তারা সার্ভিস পেনশন পাবেন। তারপরে দেখুন সিলেক্ট অর্গানাইজেশন নেম, অর্গানাইজেশন নেমটা দেখুন বিভিন্ন রকম রয়েছে, bank, central government, state government, অনেক কিছু আছে। আপনার ক্ষেত্রে যেটা প্রযোজ্য হবে সেটাই আপনি লিখবেন। এখানে আমি যে পেনশনের জন্য দিচ্ছি তার ক্ষেত্রে সেন্ট্রাল গভর্নমেন্ট হবে, আমি সেন্ট্রাল গভর্নমেন্ট লিখে দিচ্ছি। তারপরে দেখুন স্যাংশনিং অথরিটি রয়েছে, তো তিনি টেলিকমে চাকরি করতেন, টেলিফোন এক্সচেঞ্জে চাকরি করতেন, সেইটা আমি টেলিকম দিয়ে দিয়েছি। তারপরে ডিসবার্সিং অথরিটিটা সাম্পান হবে, যার ক্ষেত্রে যেটা হবে। তারপরে এজেন্সি, এজেন্সিটা হবে এখানে যেটা এজেন্সি হবে সিসিএ ওয়েস্ট বেঙ্গল, যার ক্ষেত্রে যেটা প্রযোজ্য হবে তার ক্ষেত্রে সেটাই দিতে হবে, সেইভাবেই আপনারা দেবেন। এই যে অপশানগুলো আছে, যারা পেনশন পেনশনার আছেন, যারা লাইফ সার্টিফিকেট দেন তারা কিন্তু এটা জানেন। এটা আমি আবারও একবার রিপিট করতে চাইবো। দেখুন টাইপ অফ পেনশন যেটা আছে সেই পেনশনটা, টাইপ অফ পেনশন যেটা আছে সেটা সার্ভিস। যদি কেউ ফ্যামিলি পেনশন পান, অর্থাৎ যিনি চাকরি করতেন তিনি মারা যাওয়ার পরে ফ্যামিলি পেনশন যদি কেউ পান তাহলে সেটা সিলেক্ট করতে হবে। তো এইগুলো কিন্তু ভালো করে দেখে নিতে হবে। পিপিও নাম্বার, তারপরে পেনশনারের নাম, সেগুলো সব দেখে নেবেন। দেখুন আমি আরেকবার দেখাচ্ছি সিলেক্ট ক্যাটাগরিতে কি হবে। তো এখানে সার্ভিস করে যিনি পেনশন পান তিনি ফ্যামিলি পেনশন হলে ফ্যামিলি পেনশন দিতে হবে। অর্গানাইজেশনের নেমটা যেটা আছে দেখুন ব্যাংক, সেন্ট্রাল গভর্নমেন্ট, আরও একাধিক রয়েছে, স্টেট গভর্নমেন্ট, ইউটি ইত্যাদি রয়েছে, অনেক কিছু রয়েছে। যেটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য হবে সেইটা আপনি করবেন। যদি স্টেট গভর্নমেন্ট হন তাহলে আপনাকে স্টেট গভর্নমেন্ট করতে হবে। করার পরে যা যা অপশানগুলো আসবে সেগুলো সব পরপর করতে হবে। তো এখানে একজন টেলিফোন এক্সচেঞ্জে চাকরি করা ব্যক্তির ক্ষেত্রে আমি এটা করছি। তারপরে দেখুন স্যাংশনিং অথরিটি, স্যাংশনিং অথরিটি হচ্ছে দেখুন একদম নিচে রয়েছে টেলিকম, তার উপরে রেলওয়ে, পোস্টাল, যেটা আপনার ক্ষেত্রে হবে। আপনার ক্ষেত্রে যদি পোস্টাল হয় পোস্টাল লিখবেন, রেলওয়ে হলে রেলওয়ে লিখবেন, ডিফেন্স হলে ডিফেন্স লিখবেন।
মানে লেখা কিছু নেই, এখানে জাস্ট সিলেক্ট করতে হবে। তো সেগুলো সব আপনারা করে নেবেন। তারপরে দেখুন কি আছে, তারপরে ডিসবার্সিং এজেন্সি, এইটা যদি টেলিকম না লিখে না সিলেক্ট করে অন্য কিছু হতো অন্যরকম আসতো। টেলিকম সিলেক্ট করা হয়েছে বলে ওই রকম এসছে। তারপরে এজেন্সিটা হচ্ছে সিসিএ ওয়েস্ট বেঙ্গল, তারপরে পিপিও নাম্বার এবং অ্যাকাউন্ট নাম্বার, পেনশনের যেটা অ্যাকাউন্ট নাম্বার সেই অ্যাকাউন্ট নাম্বার যদি না আসে তাহলে দিতে হবে। দেওয়ার পরে প্রসিড করলে দেখবেন আপনার প্রিভিউ ডাটা সব চলে আসবে। এইবারে দেখুন নিচে দুটো সার্টিফিকেট আছে, এখানে ক্লিক করে নিতে হবে। ক্লিক করে নিয়ে দেখুন are you remarried, are you reemployed, এগুলো নোই থাকবে। তারপরে আবার সাবমিট করার পরে দেখুন এখানে পিপিও নাম্বার সহযোগে আপনার কাছে একটা মেসেজ আসবে। এই মেসেজের চেকবক্সে ক্লিক করে নিতে হবে। চেকবক্সে ক্লিক করে স্ক্যানে আবার আপনাকে পারমিশন দিতে হবে, স্ক্যান করতে হবে ফেস, অর্থাৎ যে ব্যক্তির পেনশন সেই ব্যক্তির ফেস স্ক্যান করতে হবে। অনেক সময় স্ক্যান একবারে হয় না, এটা একটু মাথায় রাখবেন। পেছনে সাদা কাপড় ধরতে হয়, বারবার চোখ ব্লিঙ্ক করতে হয়, চোখ পিটপিট করতে হয়, এগুলো করতে হয়। যাই হোক, চেকবক্সে ক্লিক করে দিলাম। ক্লিক করে এটা আমরা স্ক্যান করব। এখান থেকে স্ক্যান করে আমি আবারও বলছি সবসময় কিন্তু হয় না। তো মোবাইলের ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা এবং পেছনের ক্যামেরা দুটোই করে নিতে পারেন। দেখুন স্ক্যান করছি, স্ক্যান করে আমি মোবাইল ফ্রন্ট ক্যামেরায় পেনশনারের যে ছবি সেটা নিলাম এবং সেটা হয়ে গেল সাথে সাথে। এবার দেখুন এখানে চলে এসছে thank you for submitting. দেখুন ফাইনাল সাবমিট হয়ে গেল। সাবমিট হওয়ার পরে দেখুন নিচে দেওয়া এই যে যে মেসেজটা এসছে সেই মেসেজটা আপনার কাছে আসবে এবং এখানে রয়েছে দেখুন ইওর প্রমাণ আইডি একটা দেওয়া রয়েছে আর একটা ওয়েবসাইট দেওয়া রয়েছে। এই প্রমাণ আইডিটা দিয়ে এই ওয়েবসাইটে গিয়ে এই যে যে লাইভ সার্টিফিকেটটা যেটা দেওয়া হলো সেটা কিন্তু এখান থেকে ডাউনলোডও করা হবে, করা যাবে, সেটাও আমি আপনাদের দেখিয়ে দেবো। তো এই প্রমাণ আইডি যেটা আছে এই আইডিটা দিয়ে, এই আইডিটা আমি এখান থেকে একদম মোবাইলেই কপি করে নিলাম। কপি করে নিয়ে যে ওয়েবসাইটটা ওখানে রয়েছে সেই ওয়েবসাইটে ক্লিক করে নিলাম। সেই ওয়েবসাইটটা হচ্ছে জীবন প্রমাণ ডট গভ ডট ইন। সেই ওয়েবসাইটটা ক্লিক করে নিলাম। ক্লিক করে এই প্রমাণ আইডিটা এখানে আমি পেস্ট করে দিলাম। পেস্ট না হলে আপনাদের কপি করতে হবে, তো আমি পেস্ট করে দিচ্ছি, কপি করে এটাকে পেস্ট করে দিচ্ছি। দেখুন পেস্ট অনেক সময় হয় না, তো এটা ভালো করে কপি করে পেস্ট আমি করে দিলাম। করার পরে দেখুন একটা টেক্সট আছে, ওই টেক্সটটা এখানে দিতে হবে, টেক্সটটা টাইপ করতে হবে, কিছু অ্যালফাবেট এবং কিছু সংখ্যা এই দিয়ে টেক্সটটা রয়েছে সেটাকে টাইপ করতে হবে। টাইপ করে আবার যখন আমরা এটার জন্য ওটিপি চাইবো তখন আবার একটা ওটিপি আসবে। দেখুন এর জন্য জেনারেট ওটিপিতে ক্লিক করতে হবে। জেনারেট ওটিপিতে ক্লিক করার পরে একটা ওটিপি আসবে। ওটিপি আসলে have a ওটিপিতে ক্লিক করে সেই ওটিপি দিতে হবে আপনাকে, ঠিক আছে। জেনারেট ওটিপি যদি না হয় আবার একবার জেনারেট করতে হবে, আর যদি হয়ে যায় তাহলে আর জেনারেট করা লাগবে না, have a ওটিপিতে ক্লিক করে নিতে হবে। Have a ওটিপিতে ক্লিক করার পরে দেখুন ওটিপিটা দেওয়ার জায়গা আসবে। এবার ওটিপিটা চলে এলো। ওটিপি আসার পরে এখানে ওটিপিটা এখানে দিয়ে দিতে হবে, দিয়ে লগ ইন করতে হবে। ওটিপি যেটা এসছে সেটা এখানে দিয়ে দিলাম। দিয়ে দেখুন এবারে লগ ইন করতে হবে। ওটিপি সম্পূর্ণরূপে দেওয়ার পরে লগ ইন করলাম। লগ ইন করলে দেখবেন আপনার এটা কিন্তু আমি মোবাইলেই করে দেখাচ্ছি। মোবাইলে দেখুন এইভাবে লাইফ সার্টিফিকেটটা এই আকারে আসবে। এটাকে ডাউনলোড করে নিলে পুরো পিডিএফ আকারে চলে আসবে। দেখুন এই লাইফ সার্টিফিকেট আপনার সামনে চলে এসছে। এইবারে এটাকে আমরা ডাউনলোড করে নেব। টু ডাউনলোড লাইফ সার্টিফিকেট, এই ক্লিক হিয়ারে ক্লিক করে নিলাম। ক্লিক হিয়ারে যখনই ক্লিক করে নেবো দেখুন এটা এবারে ডাউনলোড হয়ে যাবে খুব সুন্দর আকারে। দেখুন ডাউনলোড কিন্তু হয়ে গেছে। এটাই আপনার মানে একদম ই পোর্টালের জীবন প্রমাণের লাইফ সার্টিফিকেট। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এই ধরনের ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্যে।